ছোটোবেলায় কে কে চড়ুইবাতি খেলছো তারাই এটার মজাটা বুঝবা। শুধু সবাই একসাথে খাওয়ার ফিলিংসটা কেমন হয়, চড়ুইবাতি খেলার পর কেমন মজা লাগে তারাই শুধু বুঝবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি সারাদিনে কী কী করলাম আর চড়ুইবাতি কীভাবে খেললাম, বিশেষ করে চড়ুইবাতি খেলার জন্য আমরা কি কি রান্না করলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। দেখো, প্রথমে বললাম এটা আমরা কলেজে করছি, বাসায় করি নাই। ওই যা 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 জিনিসপত্র লাগে খিচুড়ি রান্না করতে, সবজি, চাল, ডাল, এগুলা সবগুলো সবার বাসা থেকে সবাই নিয়ে গেছে কলেজে যাওয়ার সময়। তারপর ওইখানে যাই আমরা রান্না করছি, রান্না করে ওইখানে খাইয়ে তারপরে বাসায় আসছি। এবার দেখো এখানে কি কি ছিল: চাল, ডাল, মরিচ, হলুদ, পটল, আলু, পেঁয়াজ, রসুন, তারপরে আদা, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে আরও যা যা লাগে মশলা সবগুলাই ছিল। সবগুলা সবাই ভাগ করে আর সবার বাসা থেকে নিয়ে আসছে। এই দেখো এই পর্যায়ে সবজি কাটার পর্বটা শুরু হয়ে গেছে। সবাই যেহেতু একসাথে হাতে হাতে করলে সব কাজ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমরা এখানে ছিলাম সাতজন। সাতজন মিলা যদি একটা একটা কাজ করি তাইলে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায় কাজগুলো। আমরা সবাই মিলাই করছি। দেখো এখানে কাটাকাটি করতে যাইয়া হাত কাইটা পুরো অবস্থা খারাপ। এখানে সবাই হাতে হাতে কাজগুলো করে দিতেছিল। একজনে পেঁয়াজের খোসা ছাড়াইতেছে, আরেকজনে রসুন কাটতেছে। তারপর দেখো এই পর্যায়ে মাংসটা ম্যারিনেট করার পালা। মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, তারপরে দারচিনি, এলাচি, তেজপাতা, লবণ। খিচুড়ি রান্না করার জন্য যেহেতু আলাদা মশলা কিনতে পাওয়া যায় না, সেহেতু আমরা বিরিয়ানি রান্না করার জন্য যে মশলাটা ইউজ করা হয় সেটাই নিয়ে আসছি এক প্যাকেট। ওইটা থেকে হাফ এখানে দিছি ম্যারিনেট করার সময়। তারপরে গরুর শাহি মশলা একটা আছে, ওইটা দেওয়া হয়েছে। তারপরে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। তারপরে তেল দিয়া ভালোভাবে মাখাইয়া এটারে রাইখা দেওয়া হয়েছে রেস্টে কিছুক্ষণের জন্য। ছোটোবেলায় তোমরা কে কে এমন খেলা খেলছো? কয়েকজন একসাথে হইয়া বা অনেকজন একসাথে হইয়া নিজের বাসা থেকে কিছু নিয়ে গেলা, আরেকজনের বাসা থেকে আরেকজন কিছু নিয়ে আসলো, এমন করে কে কেমন খেলা খেলছো অবশ্যই আমারে কমেন্ট করে জানাইও। দেখো এখানে মাংসটা ম্যারিনেট করার পরে এত কালারফুল লাগছিল দেখতে, এতটা সুন্দর লাগছিল। এরপরে যেগুলো সবজিগুলো কাটা হয়েছে এগুলো ধোয়ার জন্য নিয়ে গেছে, ভালোভাবে ধুইয়া তারপরে এগুলো উঠাই রাখা হয়েছে। যেহেতু একটা বল ছিল, আমরা কিন্তু বাসায় করিনি, এটা কলেজে করছি। কলেজে যেহেতু একটা বল ছিল, সবজিগুলো ধুইয়ে উঠাইয়া রাইখা তারপরে চাল আর ডাল ঢালতে হয়েছে, ঢাইলা ধুইতে হয়েছে। কিন্তু এ পর্যায়ে দেখো রান্না করার কাজ শুরু হয়ে গেছে। প্রথমে সবজিগুলো ভালোভাবে ভাইজা নিব, এই জন্য কড়াইতে ঢাইলা নিতেছে। তেল দেওয়া হয়েছে, তেল দিয়া সবজিগুলো ঢাইলা নিচ্ছে।
আরেক পাশে বড় একটা হাঁড়ি বসানো হয়েছে, বড় একটা হাঁড়িতে আবারও তেল দেওয়া হয়েছে, কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। তারপরে ওই যে ম্যারিনেট করার মাংস যেটা ছিল ওইটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখন এইটাকে ভালোভাবে রান্না করা হবে। যখন এটা ভালোভাবে রান্না হয়ে যাবে তখন এটার মধ্যে চাল ডাল এগুলো দিয়ে দিবে সবগুলো একসাথে। দেখো সবজিগুলোও ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। সবজিগুলো যদি তুমি আলাদা করে ভাজো এটার টেস্টটা খাইতে অন্যরকম লাগে। গরুর মাংসটা হয়ে আসার পর এখানে চাল আর ডালগুলো যে একসাথে ধুয়ে রাখা হয়েছে ওইগুলা দিয়ে দিচ্ছে। এরপরে একটু নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে রাখা হবে। ঢাকনা দিয়ে রাইখা মানে সিদ্ধ হওয়া পর্যন্ত, চালগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রাইখা রাইখা এগুলা নাড়তে হবে। এই দেখো এখানে পিচ্চিটা কি করতেছে। এত যুদ্ধ করার পরে অবশেষে রান্না শেষ হইল।
তোমার মতো ভালো। আপনারা একসাথে, আমি একসাথে নিরানব্বই রিভিউ দিলাম।
স্যার
আর যারা ব্লগার এখনো আনমেরিড, যারা এই মেয়ে খুঁজতেছেন,
স্যার স্যার মাইনারে কি বলছেন কি দোয়া করবেন যে একটা ভালো জামাই দেখবেন।
যারা যারা মেয়ে খুঁজতেছেন এরকম রান্না করা রান্না জানা মেয়েকে বিয়ে করবেন তাদের জন্য
আমরা দুজন স্যার, আমরা আমরা স্যার আমি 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 আমি
আগে আগে প্রধান বাবুর্চির বিয়ে, সাথে হইলো সহকারী বাবুর্চি ভাইরাল।
ঠিক আছে স্যার, হ্যাঁ খান।
আমার কাছে আমার কাছে ভালোই লাগতেছে।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, তো আপনারাও
এরকম ভাবছি নিয়ে
খাইলে আপনারাও আশা করি ভালোই বলবেন, ঠিক আছে? তো ছোট ছোট করেই আসলে বড় কিছু হতে হয়। তো তারা কি করতেছে, আমার বিড়াল বানাইতেছে। আচ্ছা, তো ঠিক আছে, শুভকামনা। ফ্রিতে খাইয়া তো ফ্রিতে খাইয়া তো ভালোই বলতে হবে, যেহেতু ফ্রি খাচ্ছি না আসলে ভালো।
না স্যার এমনি কথা।
তোমরা তো স্যারের রিভিউ দেওয়াটা শুনলাই, অসম্ভব মজা হয়েছে এটা খাইতে। এখন আমরা খাবো, সেজন্য জায়গা করা হইতাছে। প্রথমে একটা বড় একটা কলা পাতা কাইটা নেওয়া হয়েছে, কারণ আমরা আজকে ট্রেডিশনাল ভাবে খাবো, বাঙালিরা যেভাবে আগে খাইতো, কলা পাতার মধ্যে আগে খাওয়া হইতো, বিশেষ করে সব ধরনের খাবারই খাইতো ওরা। তো আমরাও ভাবলাম আজকে কলা পাতার মধ্যে খাবো, এই জন্য দেখো সবার জন্য একটু একটু করে দেওয়া হইতেছে। তোমরা কে কে কলা পাতার মধ্যে এভাবে খাবার খাইছো অবশ্যই আমারে জানাইও। শুধু খিচুড়ি যে রান্না করা হয়েছে এমন না, আলুর ঝুরা ভাজা করতে গিয়া আমরা কি করছি, আলু ভাজি করে ফেলছি, ঝুরা ভাজা আর হয় নাই। তো আমাদেরটা ঝুরা ভাজার সাথে খিচুড়ি খাইতে কিন্তু অসম্ভব মজা লাগে। আজকের ওয়েদারটা দেখো অসম্ভব সুন্দর ছিল। এই ওয়েদারের সাথে আমরা খিচুড়ি খুবই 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 মজা করে খাইছি। দেখো আমি প্রথমে একটু লেবু চিপা নিছি, তারপরে আলুর ঝোড়া ভাজা করতে যেয়ে যে আলু ভাজিটা করে ফেলছি ওইটা নিছি, তারপরে একটু পটল ভাজা নিছি। খিচুড়ির সাথে কিন্তু পটল ভাজাও খাইতে অনেক মজা লাগে। খিচুড়ির সাথে তুমি যেই ভাজাই করো না কেন, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, যাই যেই ভাজাই করো না কেন, ওইটাই ওইটার কম্বিনেশনে খিচুড়ির সাথে অনেক বেশি মজা লাগে। এখানে দেখো সবাই মিলে একসাথে খাইতে বসছি, আর এত এত মজা হইছে জাস্ট বলার বাহিরে। খাওয়া দাওয়া শেষে আমরা হালকা একটু কোমল পানীয় পান করছি। তারপরে দেখো সাউন্ড বক্স লাগাইয়া সবাই নাচা শুরু করে দিছে। এখানে সবার মধ্যে আমিও ছিলাম। সাধারণত মেয়েদের ফ্রেন্ড সার্কেলে এসব কিছু কমই হয়, ছেলেদের ক্ষেত্রে বেশি দেখা যায়। তাই আজকের দিনটা আমাদের সবার জন্য একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। এত এত মজা করছি, এত এত ফাইজলামি করছি আমরা বলার বাহিরে। সো আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ।